SSC 2025 পরীক্ষার ময়মনসিংহ বোর্ডের অ্যান্সারগুলো তুলে ধরছি ইংরেজির প্রথম পত্রে। অ্যান্সারগুলো তোমরা মিলাই নিও। একের অ্যান্সার হচ্ছে এখানে তোমার E, sorry A B C D, D হবে। আর দুইয়ের অ্যান্সার হচ্ছে বি, তিনের অ্যান্সার হচ্ছে সি, চারের অ্যান্সার হচ্ছে তোমার বি, পাঁচের অ্যান্সার হচ্ছে বি, ছয়ের অ্যান্সার ডি এবং সাতের অ্যান্সার সি। দুই নম্বর অ্যান্সারগুলো মিলাই নিও বই থেকে। তিন নম্বরের অ্যান্সার হচ্ছে অন্য পৃষ্ঠায়, তিন নম্বর অ্যান্সার হচ্ছে এই, দেখতে পাচ্ছ কমন থেকে শুরু করে টোটাল পাঁচটা অ্যান্সার। চার নম্বরের অ্যান্সার হচ্ছে এই, টোটাল পাঁচটা অ্যান্সার তোমার এখানে সাউথ আফ্রিকা থেকে শুরু করে টোটাল 2013 পর্যন্ত পাঁচটা অ্যান্সার এখানে। ছয় নম্বরের অ্যান্সার হচ্ছে এই, সামারি মিলাই নিও। আর ছয় নম্বর অ্যান্সার হচ্ছে এই, এক, এই কলম এ, কলম বি, কলম সি তিনটা মিলে যোগ যোগ করে দেওয়া হচ্ছে টোটাল পাঁচটা অ্যান্সার। আর তোমার এখানে 7 নম্বর এসছে রিয়ারেন্স, সেখানে G A D B F C H E C তোমার টোটাল হচ্ছে অ্যান্সার রিয়ারেন্সটা। আর বাকি যেগুলো আসছে এখানে ডেঙ্গু ফিভার আসছে, পাইচার্ট আসছে, পাইচার্ট কমন পড়ছে অনেক স্টুডেন্টের। নিউ মার্কেট একটু প্রশ্নটা টাফ হয়েছে নাকি তোমাদের কাছে কি মনে হয় জানিও। আমার কাছে তো মনে হয় না যে এই প্যারাগ্রাফটা তো ছিল না সিলেবাসে, বাট কই থেকে আসছে কে জানে। যাই হোক, এই হচ্ছে আপাতত তোমাদের পরীক্ষার প্রশ্ন সমাধান। ধন্যবাদ উদ্ভাসকে তাদের কাছ থেকে বিষয়গুলো সংগ্রহ করা।